খাতার যে অবস্থা, এই অবস্থা দেখলে তো বসে আমারে পেদাইবো। টাকা পয়সা তো কেউ দিতেছে না, কি করি না এগুলা হিসাব নিকাশ কিভাবে কি করি আর ভালো লাগতেছে না। মানুষের টাকা পয়সা দেয় না, বসে তো আমার আয়া দেখলে আজকে অবস্থা খারাপ করে লাগবো। আয় চান্দি এদিকে।
এই মিয়া চান্দি মানে মাথা সিলাইছি দেখে নাম কি আমার চান্দি হয়ে গেল নাকি?
আরে মাথা সিলাই দেখছস কি খাতা খুতার কি অবস্থা, টাকা পয়সা তুলস না কিছু না, বস আয়া দেখলে তো তোর এর আমার রক্ষা নাই আজকে।
আমার রাখছে যে খেতের কাজ করার লাগে, আমি তো খেতের কাজ ক্লিয়ার। তোমারে রাখছে হয়েছে সুদের টাকা কেমন উড়াবে ওটা তোমার ব্যাপার, ওটা কি আমি দেখবো নাকি?
ওরা তো তোরও দেখতে হইব, সব কি আমি একা পারি? এত কিছু সব কি ম্যানেজ করা কি সম্ভব একলা?
বস যা লোক আয়া যদি দেখে খাতাই ভাবে ফাঁকি।
এই রহিমের বাকি পড়ে রয়েছে, সুদের টাকা দেওয়া বাকি, ওই রহিমরে ধরে নিয়ে আয়, যা দেখ কি করা যায়।
এই বসাইতেছে বসাইতেছে, হ্যাঁ বসাইতেছে।
বস আইতাছে। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। ওই চান্দির বাচ্চা, সাথী কি তোর মাথার ধরা লেগে রাখ
বস ঠিক আছে, আপনার মাথায় ধরলাম।
না, আমার মাথায় ধরা লেগে?
ঠিক আছে বস, ঠিক আছে।
হ্যাঁ একদম পাটায় বললাম ওদের বেয়াদব কোথাকার। সুদের ব্যবসার কি অবস্থা?
বস অবস্থা তো খুবই খারাপ।
অবস্থা খারাপ। তুই আমার
ওই রহিমে যে টাকা দেওয়ার কথা ছিল, রহিমে টাকা দিয়ে গেছে না এনো।
ফেদানি দি, ফেদানি ফেদানি না দিলে এই ব্যবসা কি রাখতাম? এই সুদের ব্যবসা হচ্ছে আমার খানদানি ব্যবসা। এই সুদের ব্যবসা দা বাড়ি গাড়ি কত কিছু করছি বুঝস তা?
জি বস,
প্রয়োজন মতো ছাগল ধরে লইবে বেচতে, ছাগল না বলে মুরগি ধরে লইবে, বুঝস না?
জি বস, এরকম ভুল আর হইব না বস।
টেনি টুনি ভেঙ্গে বেলাম একদম। তুম ঘরে রাখছি সুদের ব্যবসার হিসাব পাতি করার লাগিয়া, টাকা লওয়ার লাগিয়া, আর তোমরা এরকম ভক্তি বাক্য লাভ করো না। টেনি ভেঙ্গে বেলাম চান্দির বাচ্চা, টাকলার বাচ্চা
বস আমি তো সবকিছু ক্লিয়ার, আমি তো ক্ষেতের কাজ কাম সবকিছু করে রাখছি।
করে রাখছো না?
জি জি বস।
তুমি খালি ক্ষেতের কাম করলে চলবো না, আমার সুদের ব্যবসার দিকে নজর দিতে হইব।
আচ্ছা বস, এখন তো দিবনি বস।
খালি ম্যানেজারই দেখ, শুধু ম্যানেজারই দেখবো না, তোমারও নয় আছে।
একদম টেনে টুনি ভেঙ্গা বালামু। সুদের ব্যবসা হচ্ছে আমার প্রধান ব্যবসা, বুঝো না কি অবস্থা?
বস
রহিমের কাছে টাকা পাবো 1,50,000 টাকা কো
বস আজকে দেওয়ার কথা ছিল বস, আসে নাই বস।
আজকে দেওয়ার কথা ছিল না?
জি বস,
যা রহিম রে ধরে লয়া টেনে টুনি ভেঙ্গা বালামু একদম, না পাইলে আর ছাগল গরু যা আছে সব ধরে নিয়ে যাবি, বুঝছস?
জি বস, জি বস, এনে যেতেছি বস। ঠিক আছে বস, ঠিক আছে বস।
যা। ওই নাটকির বা সাথী তোর মাথাত কিয়া বলে ওহনো তো তোর মাথাত টেনে টুনি কিন্তু ভেঙ্গা বালাম একদম।
বস ভুল হয়ে গেছে আমার। ঠিক আছে বস,
টাকা যে দেই মাস গেলে যে টাকা যে আসে, কোথায় থেকে আসে টাকা?
ঠিক আছে
সুদের ব্যবসা থেকে টাকা আসে, বুঝো নাই?
বস, আপনি বয়ে পড়েন।
বই এবং সাথী ধর ঠিক মতন।
ঠিক আছে বস।
আজকে কিন্তু মেজাজ মুজাজ খুব খারাপ।
সব দোষ এলি চান্দির।
হ্যাঁ দোষ তো আমার, বসেও কয় আমার দোষ, আমার রাখছে ক্ষেতের কাজে লাগিয়া।
তুই যদি যাইতে রহিম রান্না লাগে তাহলে কি আর বসের ঠেলা খাওয়া লাগতো? হ্যাঁ, সব দোষ তোর। আয় না যা রহিম রে বাড়িতে হইলে ধরে লই লাগতো।
আজগা একেবারে উড়াই নিয়ে আমু
হ্যাঁ
ওর লাগিয়া বসের বকা শোনা লাগে আম ঘর।
তোর লাগে বসের বকা শোনা লাগে। হ্যাঁ বস ধরে নিয়ে আইছি।
বস একবারে ধরে নিয়ে আইছি বস।
টাকা নিছস 1.5 লাখ, হয়ে গেছে 3 লাখ। আমার প্রধান ব্যবসা হচ্ছে সুদের। টেনে টুনি ভেঙ্গা ভালাম একদম। আমার টাকা কবে দিবি ক?
বস আমার বাবা অসুস্থ, ঠিক আছে, আমি সামনের মাসে পুরোটা একদম ক্লিয়ার করে এলাম, ঠিক আছে, এর লেগে দিতে পারি না, আমার আব্বা অসুস্থ বেশি,
তোর আব্বা অসুস্থতা আমার কি হয়েছে সেটা একটা ভেঙ্গা ভালাম একদম করে দিলাম।
এর লেগে দিতে পারি না, বুঝছেন? না আব্বার অসুস্থ যদি না থাকতো তো পুরো টাকাটা দিয়ে দিতাম।
তুই জানোস এই ব্যবসার উপরে আমার সবকিছু। এই ব্যবসা করে, এই সুদের ব্যবসা করে আমি আজকা কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক। এই সুদ যদি না থাকতো তাহলে আমি তো শেষ হয়ে যেতাম। আর আমার সুদের টাকা মাইরা খাইবা একদম পাটায়া বালাম কই দিলাম।
ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়ে গেছে, ভাই ভুল হয়ে গেছে, দিয়ে দেবো সামনের মাসে পুরোটা দিয়ে দেবো, একদম পুরোটা দিয়ে দেবো।
মন থাকবো তো?
মনে থাকবো ভাই, মনে থাকবো ভাই, মনে থাকবো, মনে থাকবো ভাই, পুরোটাই দিয়ে দেবো,
নাইলে কিন্তু টেনি ভেঙ্গা ফেলাম একদম, বুঝছস? টাকা কেমনে লইতে হয় বুঝছস?
জি বস,
সুদের ব্যবসা করলে বুঝস না কেমনে টাকা লইতে হয়? দেখছস কামানি দিছি
পুরোটা দিয়ে দেবো, দিয়ে দেবো, দেবো দেবো।
একদম, দেখছস বুরবুর বুরবুর টাকা আইব, বুঝছস নাই?
জি বস, জি বস,
মনে রাখিস, সামনের মাসে যদি আমি টাকা না পাই তোর গড়ি বাড়ি বেচ্চা, তোর বউ গোলামান বেচ্চা একদম টাকা শোধ করবো।
জি ভাই, মনে আছে।
যা ধর দে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আর তোমাদেরকে বলতেছি টাকলা আর টুকলা একদম ফাটায় বলামু। টাকা যদি সঠিক মতন আমি না পাই, তুমি হইছো ম্যানেজার আর তুমি হইছো বাড়ি কেয়ারটেকার, তোমরা দুইজনকে তুম ঘরে রাখছি এগুলাই দেখাশোনা করার লাগিয়া, বুঝো নাই?
জি ভাই আনতে ক্লিয়ার থাকবো।
জি বস, আর এরকম ভুল হইব না বস।
আমার হ্যাঁ ঠিক আছে, মন তো না আমার সুদের ব্যবসা আমি যেন মাইন না খাই, তাই কিন্তু টেনে টুনি ভেঙে পেলাম দিলাম। যা কাজ কর।
বস চলেন।
বাকি তোর মাথার কিয়া সেটা রাটি ভেঙে পেলাম একদম, কিন্তু টেনে টুনি ভেঙে পেলাম।
টাকা যে দেই, টাকা আসছে কোথায় থেকে বুঝো না? তোমার এই বাবা, চল।
এত কাজ করি তাও বসের এত সুদন, সুদের ব্যবসার লাগে আলাদা রূপ লাগছে, হেডেও আমার সুদন পরে। কাজ করতে করতে তাও নাম পাই না, এত কাজ করতে করতে
কিরে চান্দি, কি খবর?
খবর তো ভালো। বেটা চান্দি কি মাথা বেড়া চুল কাটছি দেখে কি চান্দি হয়ে গেছে? আমার কি বেটা নাম নাই? নাম ধরে ডাকতে পারস না?
তোর নাম তো বড় চান্দি।
এই বেটা আমার কি নাম আছে না বেটা? আমি মাথা সিলাইছি দেখে কি বেটা চান্দি হয়ে গেলাম গা? নাম ধরে ডাকবি।
ঠিক আছে, তোর বসে শুনলাম সুদ খায়।
আরে বসে সুদ খায় তাতে সমস্যা কি? বসে সুদ খায় কি খারাপ কিছু নাকি? সুদ তো এলাকার সবাই খা, বড় বড় লোকেরা সুদ খা, তাতে আমার বসের দোষ হয়ে গেল। আমার বস কি মাঝে মতো চাল চুরি করে খা? আমার বসে সুদ খা দেখে তোর মতো লোক মনে কর যে খায়া বাচ্চা আসস।
আচ্ছা, তোর বসের ব্যবস্থা নিতেছি আমি।
কি ব্যবস্থা নিবি? আমার বসের মনে কর যে সবাই দেখলে মনে কর সালাম দেয়, কারণ আমার বসের দরকার সবারই পরে। দেখছি তো খুব
তোর বস তো সুদ খায় উঠছে, বুঝছ নাই?
সুদ খাক, দেখছি তো খুব এ গিয়া বসের পাও ধরে গিয়ে টেয়া নস।
এই যে এটা কেত টেত করছে, সুদ খায় করছে, বুঝছ নাই?
হয়েছে হয়েছে যা, তোর সাথে এত কথা কওয়ার সময় নাই, যা।
ক্ষেতের মধ্যে কাজ করতেছে, সুদ খায়, সুদের ক্ষেত এগুলা।
সুদের শুরু করছে, কত পাও ধরে টাকা নেছে আবার সুদ।
তোর বসের দেওয়ার আছে, বুঝছস? কিরে বেড়া, কি অবস্থা?
আর বড় কইস না বড়া, সুদের হার আনছিলাম, ঠিক আছে, সুদের টাকা আনছিলাম, এখন তো আব্বার হয় মানে আব্বার অসুস্থ হয়, এখন তো মানে টাকা দিতে পারি না সামনের মাসও, তারপর আমার উঠায় নিয়ে গেছিল গা।
ওই যে ওই সুদখোর, ওই চান্দির সাথে আমার দেওয়া হইলো।
ওর আবার কি আবার লোক পাঠাইবো না, আমার উঠায় দেওয়ার লাগে, এখন তো আব্বার অসুস্থ, টাকা দিতে পারি নাই,
একটা ব্যবস্থা নিতে হইব, একটা চেয়ারম্যানের কাছে গিয়া, চেয়ারম্যান সাহেবের কাছে গিয়া একটা ব্যবস্থা নিতে হইব। ওরা আসলে একটু এলাকার মধ্যে বেশি বার বাইরে গেছে গা, ওরা সুদটা মানে আসলে একটু বেশি খাইতেছে এলাকার মধ্যে, মানে সুদের হারটা একটু বেশি বাইরে গেছে গা।
টাকা দিতে পারি না দেখে উঠায় নিয়ে গেছিল, কারণ আবার বলি আইবো লোক আয় উঠায় নেবো কার কথা কইছি।
আচ্ছা, একটা ব্যবস্থা নিতেছি একটা, চেয়ারম্যান সাহেবের কাছে যাইতে হইব সবাই মিললে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকিস।
আর এই মাসও খাতার অবস্থা খুবই খারাপ, বস তো আমার এই মাসও ফাটাই ফেলবো। রহিম যে টাকা দিল না।
ওই ম্যানেজার,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? ওই টিকলার বাচ্চা, সাথী কি তোর মাথা ধরার জন্য রাখছি না আমার মাথা?
বস ভুল হয়ে গেছে।
মাস গেলে যে টাকা আসে, টাকা কি কোথায় থেকে আসে? একদম ফাটায় বলা মুখে দিলাম। খবর কি?
রহিমে যে টাকা দেওয়ার কথা ছিল তো টাকা দেয় নাই এই মাসে।
টাকা না দে তোমাকে কি উৎমাসিরার জন্য রাখছি? ওই টাকলার বাচ্চারা নিয়ে আসো, যাও ধরে নিয়ে আসো রহিম রে।
জি বস, যাইতেছি বস।
আড্ডি গুড্ডি ফাটায় বললাম একদম, আজকে টাকা না পাইলে। সুদের ব্যবসা করি বুঝো না, মাস গেলে যে টাকা আসে কোথায় থেকে আসে?
কি বেটা টাকা কই?
তোর যে গেছে মাসের কই আইছিলি যে টাকা দিবি, তুই তো টাকা দিলি না।
তার জন্য বসে জারি শুনতে শুনতে আমার জীবন শেষ।
যা করার চান্দি তুই কর।
এই বেটা চান্দি কি একটা নাম আছে না বেটা, আমার তো নামের বেটা। এখন হয়েছে গা তার বাড়ি কি কি আছে সব কিছু লয়ে লও।
এর বাড়ি ঘরে যে সব জিনিসপত্র আছে এগুলা নিলে হইব না, ওর এইলো ওইন্দা
আরে ভাই আমার কথাটা শুনে, আমার আব্বার তো মনে করেন যে
এই কথা কি? ওই আমার চান্দিত নাই চুল, তুই দ্বিতীয়বারের মতো করিস না বলে। ওরা লয়ে লও। চল, তোর জন্য বসে জারি শুনতে শুনতে জীবন শেষ।
আয় এদিকে। হাই রে, আমার সদ্য বড় ভাই রাজীব খান, বুঝছস, এই ঘাসের ক্ষেত করছে।
হ্যাঁ ভাই,
আমি ভাবছিলাম যে তোর বাদামের চাষ করবো, ওইটার মধ্যে লাভ হইব অনেক, বুঝছস না?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাদামে তো প্রচুর লাভ,
ওইটার জন্য আর কি ঘাস করে কি করছে ক্ষেত।
একদম ফাটাই ফেলাইছি মিলন।
বাদাম করলে আর ভালো হইতো।
হুম,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো চেয়ারম্যান সাহেব, দেখলাম মানে একটা লোকের তুলে নিয়ে যাইতেছে যে চান্দির,
কোথায়?
মানে ওই যে সুদকার আছে, সুদখোর আছে না যে আমাদের এলাকায়।
ও সুদখোর, সুদখোর।
হ্যাঁ স্যার ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওইটা না কি করছে?
মানে একটা লোক আর কি মানে টাকা দিতে পারছে না, ওরে মানে তুলে নিয়ে যাইছে চান্দি আর ওরে চামচা দুজনে
ও একটু খারাপ করছে। কই ওইটা কই?
আছে, ওই ওর বাড়িতেই আছে।
এই
বাড়ির সামনে তো সুদের ব্যবসা খুলছে স্যার।
তুই আমার এত কিছু বলস না কে? হ্যাঁ,
মনে নাই আমার, মন থাকে না তো,
চেয়ারম্যান সাহেব অনেক খারাপ করছে।
তুই কি তোর আমি রেখে কি আমার লাভ কি?
মনে ছিল না।
তুই বলবি তো আমারে। আচ্ছা চল যাই।
আইসো না মিয়া।
না না।
এই যে বস লইছি, লইম রে বস, লইছি লইম রে বস।
তোরা যে গত মাসে কইছি আমার টাকা পয়সা দেওয়ার জন্য, টাকা কি আসে?
বস আমার আব্বা অসুস্থ, ঠিক আছে, সন্তানটা অসুস্থ, এখন মনে করেন টাকা দিতে পারি নাই, ঠিক আছে বস, এবারের মতো মাফ করে দেন, ঠিক আছে, এবারের মতো মাফ করে দেন, আগামীতে দিয়ে দেন একটা গরুটা বেচে টাকা দিয়ে দেন, সব টাকা সব দিয়ে দেন, টাকা সব দিয়ে দেন, টাকা সব দিয়ে দেন।
হ্যাঁ, ওই তোর আব্বার অবস্থা, আব্বার অবস্থা আমার কি? হ্যাঁ, মাপ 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 কি? আমার কষ্টের টাকা, সুদের টাকা বুঝস না? টাকা তো গত মাসে কইছি তুমি ঘরে সেটানি না দিলে টাকা দিবা।
যদি অসুস্থ না হয়েছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে, তারপর আব্বা সন্তানরা অসুস্থ হয়ে গেছে, টাকা দিতে পারি নাই,
টাকা নেওয়ার সময় তো আব্বা কইয়া নেও, দেওয়ার সময় এরকম গাব্বা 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 করে কেন?
নিয়েছিলাম তো মনে করেন এমন তৈরি অবস্থা হয়ে গেছে, জানি জানি না হয়ে গেছে।
একদম বেটাই বালা মুখ হয়ে দিলাম। ওই টাকলা, তুই কি খেতে কাম কর, যা
মারি ওরে মারি ওরে
জি বস, জি বস।
যা যা।
মারি ওরে বাবা ওরে মারি মারি ওরে বাবা রি, টাকা সামনে মাসে দিয়ে দিব।
হারামজাদা, টাকা আসে কোথায় থেকে আসে?
ওরে বাবা, ওরে মারি, এই মার গেছে সব টাকা দিয়ে দিব, টাকা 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 দিয়ে দিব, টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব, সব টাকা দিয়ে দিব, সব টাকা দিয়ে দিব।
হ্যাঁ, টাকা যে আসে কোথায় থেকে আসে? এই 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 কিসে তোর কিসে তোর কিসে তোর আগলা কুত্তা কামড়াইছে তোরে?
বস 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 কে সর্বনাশ হয়ে গেছে বস, কে যেন চেয়ারম্যানের কাছে বিচার দিচ্ছে, চেয়ারম্যান দিয়ে এদিকে আসতেছে বস।
কি কস তুই?
আবার বয়ে পড়েন বস, আমি ধরে আইছি বস।
কি কস?
বস
চেয়ারম্যান রে কইব বুঝতে পারলাম না।
চেয়ারম্যান দিয়ে এদিকে আইতেছে বস।
চেয়ারম্যান তো সম্মানী মানুষ, এই লাইনে আমার
যে চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকার মধ্যে নাম করা সুদখোর।
সালাম আসলে বসেন চেয়ারম্যান সাহেব, বসেন।
বসেন।
সরা।
কি আপনার ঝামেলা কি হয়েছে? হ্যাঁ, কি শুনতেছি এসব?
আসলে চেয়ারম্যান সাহেব এই ওর কাছে কিছু টাকা পাবো আর কি, টাকা নিয়ে খুব মানে করতেছে তো, তাই একটু পোলাপানকে বললাম যে নিয়ে আসার জন্য টাকা তো এর জন্য।
আচ্ছা আচ্ছা, কিসের টাকা? সুদের টাকা? হ্যাঁ, আপনি কি কি শুরু করছেন আপনি? হ্যাঁ,
আসলে
কি হয়েছে তোমার? হ্যাঁ,
টাকা নিয়েছিলাম, ঠিক আছে, এখন টাকা দিতে পারি না দেখে এলাম ধরে নিয়ে করতে আমার পিঠা দিছে।
বস এই যে এটা দিয়ে মারছে, দেখেন এত বড় লাঠি দিয়ে,
এটা যে আমার, আপনার তক্কল জ্ঞান নাই? হ্যাঁ,
কইছি যে আমার আব্বার অসুস্থ, ঠিক আছে, আমার সন্তানটার অসুস্থ, আমি সামনে মাসে পুরোটা টাকা দিয়ে দেবো, এখন মানে না এলাম।
আমার এলাকার
দেখেন গালগুল ফাটায় আছে।
ও, এই কাজটা কি আপনি করছেন? ভালো করছেন? হ্যাঁ, কি ভালো করছেন এটা আপনি?
এটা আসলে না চেয়ারম্যান সাহেব, আসলে অন্যায় হয়ে গেছে, আসলে অন্যায় হয়ে গেছে। অন্য সাথে তো আমার
এই আমার এলাকার মধ্যে কোনো সুদখোর মুদখোর রাখবো না, ঠিক আছে?
জি জি
এইসব সুদখোর মুদখোর আমি রাখবো না। আমার এলাকাটা আমি ভালোভাবে চালাতে চাই আর কি, ঠিক আছে?
জি
আপনি সুদ মুদখোর যা আছে সব বাদ দেন, ভালোভাবে চলেন আর কি, ঠিক আছে?
জি জি আসলে আমার চোখে আঙ্গুলটা দেখাইয়া দিচ্ছেন, আসলে অসহায় মানুষকে এইরকম করা ঠিক না। অসহায় মানুষ তো তখনই একজনের দ্বারস্থ হয় যখন বিপদে পড়ে, তখনই মানুষের কাছ থেকে সুদে বা টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার মাফ করে দেন
না না, আপনি নিজের ভুলটা বুঝতে পারছেন, এই জন্য আর কি সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, আমি সামনে মাসে টাকা দিয়ে দেবো আপনার সম্পূর্ণটা দিয়ে দেবো।
ভাই, ভাই আমারে মাফ করে
না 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 না, ঠিক আছে, আপনার কাছে টাকা নিয়েছি আমার দিতে হবে, ঠিক আছে, দিয়ে দেন পুরোটা দিয়ে দেন সামনে মাসে যান।
ভাই, তুই যখন পারস তখন দিস.
না না, আমি টাকা দিয়ে দেব, টাকা দিয়ে দেব, যান।
ও যে টাকা না নেয় আমার কাছ থেকে আসে নেবেন, ওর টাকা আমি যা দিব, সমস্যা আছে?
জি জি চেয়ারম্যান সাহেব, আমার টাকা লাগবে না। আপনি আপনি আমার ভালো হওয়ার জন্য যে একটা জ্ঞান দিয়েছেন, যে একটা কথা বলছেন, এতে আমি অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করেন আমার জন্য, আমি যেন আর কোনোদিন সুদ ঘুষ না খাই, আমি মানুষের জন্য উপকার করতে পারি, যতদিন বেঁচে আছি মানুষের উপকারে যেন আসতে পারি। আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া এটা করবো, সমস্যা নাই, কিন্তু এইসব সুদ খাওয়া বাদ দেন আজকে থেকে, ঠিক আছে?
জি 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 চেয়ারম্যান সাহেব, জি
ভালো হয়ে যান। মানুষ তো ভুল করতেই না করে,
জি
ঠিক আছে?
জি
এখান থেকে ভালো হয়ে যান। কানে ধরেন, কানে ধরে ইয়ে করেন যে এসব আর খাবেন না।
জি জি চেয়ারম্যান সাহেব, এই যে আমি কথা দিতেছি, আজকের পর থেকে আমি আর এসব অন্যায় কাজ করবো না, আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা, নিজের ভুলটা বুঝতে পারছেন।
আর আর আপনারাও সকলেই ভালো হয়ে যান, আসলে এরকম করা ঠিক না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কষ্ট করে আপনাদের জন্য আমরা ইউটিউব চ্যানেলে কাজ করি। আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেল আর কে মানব টিভি, সম্মানিত মহোদয় রাজীব খান সাহেবের পরিচালনায় আমরা ইউটিউব চ্যানেলে কাজ করি। আমাদের চ্যানেলের নাটকের যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন,
লাইক।
লাইক দিবেন।
এবং কমেন্টস করবেন।
কমেন্ট করবেন।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।